কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই আজীবন দেশি মুরগি সুস্থ রাখুন, যা কোনো ডাক্তারও আপনার সাথে শেয়ার করবে না। কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই দেশি মুরগি পালন করা একদম সহজ, যদি আপনি দেশি মুরগির ঘরোয়া উপায়ে সঠিক চিকিৎসা করতে পারেন। কিন্তু আমরাই সেটাকে অনেক কঠিন করে ফেলি। মুরগির কোনো সমস্যা হলেই দৌড়ে চলে যায় ডাক্তারের কাছে, তখন ডাক্তার দরকারি ওষুধের সাথে সাথে বিল বড় করার জন্য অদরকারি ওষুধগুলো দিয়ে দেয়। আমি সবার কথা বলতেছি না, কেউ কেউ এমন করে। তখন আপনি চিন্তা করেন যে এই অল্প কয়টা মুরগি পালন করতে এত টাকার ঔষধ লাগে, আর মুরগি পালন করব না। এর জন্যই অনেকেই শখের বশে মুরগি পালন তো শুরু করে ঠিকই, কিন্তু শেষমেশ সেটা চালিয়ে যেতে পারে না, মাঝপথে সেটা বন্ধ করে দেয় শুধুমাত্র সঠিক চিকিৎসা না জানার জন্য। তবে আজকের এই ভিডিওতে আমি অতি পরিচিত কিছু উপকরণ দিয়ে আপনাদের দেখাবো কিভাবে ভ্যাকসিন ছাড়াই আপনি 12 মাস দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, তাও কোনো ঔষধ ছাড়া। আর এইগুলো কিন্তু কোনো রূপকথার গল্প বলবো না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। আমি আমার নিজের মুরগিকে যে চিকিৎসাগুলো করাই আপনাদের সাথেও ঠিক সেইগুলোই শেয়ার করি। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দিয়ে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করব। আর ভিডিওটা শুরু করার আগেই আমি নতুন খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিয়ে দিব। আপনাদের জন্য এটা খুব কাজে লাগতে পারে, তাই আপনারাও এটা দেখে রাখুন। প্রথমেই অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন মুরগি খাবার খাচ্ছে না, অসুস্থ হয়ে যায়, বসে বসে ঝিমায় ইত্যাদি। এর কারণ হচ্ছে আপনি যদি মুরগি ছেড়ে পালন করেন তাহলে তো আলাদা বিষয়, কিন্তু মুরগি যদি আপনি ঘরে রেখে পালন করেন অথবা মুরগি যদি দিনের একটা বেশিরভাগ সময়ই ঘরের মধ্যে কাটায়, তাহলে আমরা যে ভুলটা করি সেটা হলো মুরগির ঘর সবসময় বন্ধ রাখি। অনেকে আমরা এই ভুলটা করি, এতে করে মুরগির ঘরে বাতাস ঢোকে না, ফলে ঘর গরম হয়ে যায় আর জীবাণু তৈরি হয়। মুরগি সবসময় সুস্থ রাখতে চাইলে প্রাকৃতিক চিকিৎসার উপর কিন্তু কোনো চিকিৎসা নেই। তাই আপনার মুরগির ঘরটা এমন ভাবে বানাতে হবে যেই ঘরের মধ্যে আলো বাতাস এবং সূর্যের আলো ঠিকঠাক মতো প্রবেশ করতে পারে বা চলাচল করতে পারে, এই রকমের ঘরের ব্যবস্থা আপনাকে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মুরগির খাবার পাত্র বা পানির বোতল আমরা নিয়মিত ধুই না। এই কাজটাতে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি, কারণ অনেক সময় অসুখের শুরু হয় এই পানির পাত্রের ময়লা থেকে। আপনি চিন্তা করে দেখেন যে পানি দিতে দিতে এই পানির মধ্যে এক ধরনের শ্যাওলা পড়ে যায়, সেই শ্যাওলা থেকে এক ধরনের জীবাণু তৈরি হয়, যেটা পানির সাথে সরাসরি মুরগির পেটে গিয়ে মুরগিকে অসুস্থ করে মুরগিকে মেরে ফেলে। তাই অন্তত পক্ষে সপ্তাহে 2 থেকে 3 দিন এই পানির পাত্রটি আপনি পরিষ্কার করার চেষ্টা করবেন। তো এইবার আসুন আমরা ঔষধটি বানাতে কি কি উপকরণ লাগবে সেটা দেখে নেই। প্রথমেই পেয়ারা পাতা। পেয়ারা পাতায় থাকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান। এটা মুরগির পেটের ইনফেকশন দূর করে, পাতলা পায়খানা রোধ করে আর মুরগির লোম চকচকে করে। অনেকেই বলেন মুরগির লোম সুন্দর না বা মুরগির লোম উঠে যাচ্ছে, আপনারা খাবারের সাথে এই পেয়ারা পাতা রাখতে পারেন। ধনিয়া বীজ। ধনিয়া বীজে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হজম শক্তি বাড়ায়, মুরগির ক্ষুধা বাড়ায়, ফলে মুরগি বেশি বেশি খায় এবং যে মুরগি হঠাৎ ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে সেই মুরগিকে এই ধনিয়া বীজ খাওয়ালে সেই মুরগি নিয়মিত ডিম দেওয়া শুরু করবে। সবশেষে এবং সবচেয়ে কার্যকরী হচ্ছে লেবু, কারণ লেবুর রসে থাকে ভিটামিন সি, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। পাশাপাশি ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট এমনকি হালকা জ্বর থেকেও মুরগিকে রক্ষা করে। আরেকটা বড় জিনিস, লেবুর টক স্বাদ মুরগির খাওয়ার আগ্রহ বাড়িয়ে দেয়। এইটা যে কতটা উপকারী তা আমার আগের অনেক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্মের প্রথম দিন থেকেই যদি আপনি পানির সাথে লেবুর রস খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ছোট থেকে মুরগির শরীরে প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। আর আপনি যদি নিয়মিত ভ্যাকসিন নাও দেন বা ভুলে যদি আপনার একটা ভ্যাকসিন মিসও হয়ে যায়, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগির কোনো সমস্যা হবে না। তো এখন দেখাবো এই জাদুকরী ঔষধটা আপনি কিভাবে বানাবেন। তার আগে আপনি যত বেশি আমার ভিডিওতে কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে। আমি সময় নিয়ে আপনাদের সবার কমেন্ট পড়ি। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি এখন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও কিন্তু আমার জানার খুব ইচ্ছে, তাই আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন এটা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। তো প্রথমেই আমি একটি পাত্রে আধা লিটারের মতো ঠান্ডা পরিষ্কার পানি নিয়ে নিব। এইবার এতে আমি 3 থেকে 4টা কচি দেখে পেয়ারা পাতা খুব কুচি কুচি করে এই পানিতে দিয়ে দিব। এইবার 1 চামচ ধনিয়া বীজ এই পানিতে দিয়ে এবং এক টুকরো লেবুর রস দিয়ে দিব। এইবার এই পানিটা 5 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তারপর ছেঁকে মুরগির খাবার পাত্রে দিয়ে দিব। বাস, হয়ে গেল আমাদের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এখন প্রতিদিন সকালে মুরগির খাবার সাথে 2 চামচ করে মিশিয়ে খাওয়ালেই দেখবেন মুরগির ক্ষুধা বেড়ে যাবে, ঠান্ডা কাশি দূর হয়ে যাবে, লোম চকচকে হবে এবং লোম পড়া কমে যাবে। এবং নিয়মিত যে মুরগি ডিম দিচ্ছিল হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, সেই মুরগিকে এটা খাওয়ালেও দেখবেন মুরগি নিয়মিত ডিম দিবে ইনশাল্লাহ। আর যদি বাচ্চা হয় তাহলে অর্ধেক চামচ খাওয়ালেই যথেষ্ট। এখন আপনি বলতে পারেন যে মুরগি তো এই ধরনের পানিগুলো খেতে চায় না, সেই ক্ষেত্রে আমি কি করব? তখন আপনি আপনার মুরগি যদি কম থাকে তাহলে একটা একটা করে মুরগি ধরে আপনি বাচ্চাদের ওষুধ খাওয়ানোর ড্রপ বা ছোট চামচ থাকলে মুরগিকে খাইয়ে দেবেন। এটা কিন্তু খুব কঠিন একটা কাজ না, যেটা আমি আমার আগের কয়েকটা ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি। এইভাবে দেশি মুরগি পালন করুন, সারা জীবন দেশি মুরগি সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। কথা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।